তো নমস্কার, জোহার, দণ্ডবোধ সবাইকে। আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল rural Manbhum YouTube. তো প্রতিদিনকার মতো আজকেও আমি আরেকটা নতুন ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো আপনাদের সবারই সুপরিচিত একটা ছৌ দল রুখামাটি ছৌ একাডেমী, পাণিপাথর পুরুলিয়া, পাণিপাথর কেন্দা পুরুলিয়া, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ বিষ্ণুপদ রায় এবং পরিচালনায় রয়েছেন মাননীয় গোলক বিহারী মাহাতো। তো সেই রুখামাটি ছৌ একাডেমির এই বুকিং লিস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো সঙ্গে ঝুমরে তুলে ধরব। তো এই ঝুমরটা আমার লেখা হবে নাই, এটা অবশ্যই গোলকদার লেখা ঝুমরকে গাইব বা গাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, চলুন শুরু করা যাক। নতুন ঝুমর দিয়ে শুরু করছি। তো যে ঝুমরটা এই বছর পুরা চলছে, পুরা ট্রেন্ডিং, সেই ঝুমরটাই আপনাদেরকে শোনাবো, আপনারা সঙ্গে থাকুন। আহা, তবে নয়নে নয়ন মিলালে, হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। ওহে নয়নে নয়ন মিলালে, হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। ও তুমি কি প্রেম শিখালে হাই, লাজ বলে কিছুই নাই। ও তুমি কি প্রেম শিখালে হাই, লাজ বলে কিছুই নাই। তো যাই হোক, চলুন শুরু করি। তো আমার কয়েকদিন দেরি হওয়ার জন্যে বুকিং লিস্টটা বৈশাখের দশ দিন থেকে শুরু করছি। তো তাহলে বৈশাখের দশ দিনে রয়েছে অর্জুন জোড়া হুড়া, মানে হুড়ার অর্জুন জোড়াতে রয়েছে বৈশাখের দশ দিনে। তো চলে আসি বৈশাখের এগারো দিন। বৈশাখের এগারো দিনে রয়েছে সগড়কা পাড়া, মানে পাড়ার সগড়কাতে রয়েছে বৈশাখের এগারো দিনে। ইয়ার পর চলে আসি বৈশাখের বারো দিন। বৈশাখের বারো দিন রয়েছে বাঙ্গেরা চিতরা। তো এটা কোন দিকে বটে সেটা আমার জানা নাই, আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই একটুকু দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে চিতরার বাঙ্গেরাতে রয়েছে বৈশাখের বারো দিনে। তো চলে আসি বৈশাখের তেরো দিন। বৈশাখের তেরো দিন রয়েছে বানসা কেন্দা, মানে কেন্দার বানসাতে রয়েছে বৈশাখের তেরো দিনে।
ইয়ারপর চলে আসি বৈশাখের চোদ্দো দিন। বৈশাখের চোদ্দো দিনে রয়েছে গোপালপুর বলরামপুর, মানে বলরামপুরের গোপালপুরে রয়েছে বৈশাখের চোদ্দো দিনে। তো এরপর চলে আসি বৈশাখের পনেরো দিন। বৈশাখের পনেরো দিনে রয়েছে বামু বরাবাজার, মানে শশধর কালিন্দির গ্রাম। তাহলে বরাবাজারের বামু গ্রামে রয়েছে বৈশাখের পনেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের ষোলো দিন। বৈশাখের ষোলো দিনে রয়েছে চাকলতা হুড়া, মানে হুড়ার চাকলতাতে রয়েছে বৈশাখের ষোলো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের সতেরো দিন। তো বৈশাখের সতেরো দিনে রয়েছে গোলা ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ডের গোলাতে রয়েছে বৈশাখের সতেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের আঠেরো দিন। বৈশাখের আঠেরো দিনে রয়েছে ডাহা ভালুবাসা মানবাজার, মানে মানবাজারের ডাহা ভালুবাসা গ্রামে রয়েছে বৈশাখের আঠেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের উনিশ দিন। তো বৈশাখের উনিশ দিন মানে আমি লিস্ট পাওয়া অবধি বৈশাখের উনিশ দিন rukha mati chou একাডেমী ফাঁকা আছে, জানি না তারপরে যদি বুকিং হয়ে যেত। তো যদি বুকিং নাই হয় তো আপনারা তাড়াতাড়ি করে ফোন করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আরেকবার বলে দিই, উনিশ তারিখ এখনও অবধি ফাঁকা আছে। যদি এখনও অবধি না বুকিং হয়েছে তো আপনারা কল করে একবার কনফার্ম করে নিন। তো চলে আসি বৈশাখের কুড়ি দিন। বৈশাখের কুড়ি দিনে রয়েছে হুল্লুং হুড়া, মানে এটা একদম আমার ঘর পাশেই, একদম পাশের গাঁ, মানে হুড়া থানার হুল্লুং গ্রামে রয়েছে বৈশাখের কুড়ি দিনে। তো ইয়ারপর চলে আসি বৈশাখের একুশ দিন। তো বৈশাখের একুশ দিনে রয়েছে বড়াপচা দুধা বারিকুল বাঁকুড়া, মানে এটা বাঁকুড়া জেলায় পড়ে গেছে। বাঁকুড়ার বারিকুলের দুধার বড়া বড়াপচাতে রয়েছে বৈশাখের একুশ দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের বাইশ দিন। বৈশাখের বাইশ দিন রয়েছে বুধুডি কেন্দা, মানে কেন্দা থানার অন্তর্গত বুধুডি গ্রামে রয়েছে বৈশাখের বাইশ দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের তেইশ দিন। বৈশাখের তেইশ দিন রয়েছে চাকদা পুরুলিয়া, মানে পুরুলিয়ার সামনেই বটে। তাহলে পুরুলিয়ার চাকদাতে রয়েছে বৈশাখের তেইশ দিনে। ইয়ার পর চলে আসি বৈশাখের চব্বিশ দিন। তো বৈশাখের চব্বিশ দিনে রয়েছে কেশরগড়িয়া বিজয়ডি, মানে বিজয়ডির কেশরগড়িয়াতে রয়েছে বৈশাখের চব্বিশ দিনে। ইয়ার পর চলে আসি বৈশাখের পঁচিশ দিন। তো বৈশাখের পঁচিশ দিনে রয়েছে শুক্রহুটু বরাবাজার, মানে বরাবাজারের শুক্রহুটুতে রয়েছে বৈশাখের পঁচিশ দিনে।
ইয়ার পর ছাব্বিশ থেকে একত্রিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই ছ দিন, এই ছ দিন কিন্তু রুখামাটি ছৌ একাডেমী ফাঁকা আছে এখনও অবধি। মানে আমি লিস্ট পাওয়া অবধি মানে রুখামাটি ছৌ একাডেমী ফাঁকা আছে। তো তারপরে যদি কেউ বুকিং করেছে তো বলতে পারছি না। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি ফোন করে বুকিং করুন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এ হলো রুখামাটি ছৌ একাডেমির বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত মানে বন্ধু আছেন, যে সমস্ত আমাদের ছৌপ্রেমী বন্ধু আছেন, ওনারা যদি রুখামাটি ছৌ একাডেমী অর্থাৎ বিষ্ণুপদ রায়ের নাচ দেখতে চান তো উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধুর তাদের গাঁয়ের মেলার জন্যে ওস্তাদ বিষ্ণুপদ রায় অর্থাৎ রুখামাটি ছৌ একাডেমিকে দরকার, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চাঁড় করে বুকিং করে নিন, কারণ বৈশাখ মাসে মাত্র কটা ফাঁকাই আছে। তো আপনারা তাড়াতাড়ি করুন। তো চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলাকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলাকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটাকেও দয়া করে একটুকু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আরও নতুন ভিডিওয়।